হ্যাঁ, একজন টিচার খারাপ, স্কুলের একজন টিচার খারাপ বা একজন টিচার পড়াতে পারছে না বাচ্চাদেরকে, তা বলে এটা নয় যে প্রত্যেকটা টিচারই খারাপ স্কুলে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে আলোচনা করব। primary TET যারা রয়েছেন দু হাজার বাইশ তেইশ বা যারা শিক্ষক রয়েছেন, ডিএলএড করছেন, তারা ভিডিওটা অবশ্যই দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, ঠিক আছে? আপনাদের কাছেও ভিডিও রাখতে পারেন। আপনারা সবাই জানেন, আপনারা আমি এই ভিডিওটা করে রাখছি এবং আপনারা এটা বুঝতে পারবেন ভালোভাবে যে একজন শিক্ষক শুধুমাত্র ভুল করেছে বা একজন শিক্ষক পড়াতে পারছে না, তার জন্য সবাইকে দোষ দিবেন কেন? যারা দোষ দেন তাদেরকে বলছি এটা করতে যাবেন না, কখনোই করবেন না। হ্যাঁ, টিভিতে দেখাচ্ছে যে অনেকবার দেখিয়েছি যে দু তিনজন শিক্ষক স্কুলে পড়াতে পারছেন না, অঙ্ক করতে পারছেন না, ইংরেজি পড়াতে পারছেন না, সেটা কিন্তু দু তিনজন। আপনি পশ্চিমবঙ্গে সত্তর হাজারের বেশি প্রাইমারি স্কুল রয়েছে, সেখানে সত্তর হাজারের বেশি প্রাইমারি স্কুলে দেড় লক্ষেরও বেশি শিক্ষক মহাশয় রয়েছেন, শিক্ষক শিক্ষিকা। তো যারা ভালো পড়াতে পারছে, যারা খুব ভালো পড়াচ্ছে, স্কুলটাকে একদম একটা প্রাইমারি স্কুলকে আদর্শ স্কুল হিসেবে তৈরি করেছে, তাদেরকে তো কই দেখাচ্ছে না মিডিয়া। মানে সবসময় মিডিয়া কাজটা কী করে, যেগুলো মানে খারাপ কাজ আর কি, ঠিক আছে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করে, ঠিক আছে। এবং আমি এটা জোর দিয়ে বলবো যে সেই খারাপ একটা দুটো খারাপকে দেখিয়ে সরকারকে এবং শিক্ষা দপ্তরকে বা তাদের উদ্দেশ্যটা হচ্ছে খারাপ দেখানো, ঠিক আছে, নিচু দেখানো। দেখুন, এত ভালো তো শিক্ষক রয়েছেন, তাদেরকে তো দেখাচ্ছে না যে এই শিক্ষকটা এত ভালো পড়াচ্ছে, এই স্কুলে এত ভালো পঠন পাঠন হচ্ছে। অনেক সরকারি স্কুল রয়েছে যেখানে মানে এক মানে একদম ইংলিশ মিডিয়ামের মতো পড়াশোনা হয়, ঠিক আছে, ইংলিশে হয়তো হয় না, ইংলিশ মিডিয়ামের মতোই এত উচ্চমানের পড়াশোনা হয়, কই সেখানে তো মিডিয়া যাচ্ছে না, সেখানে যে দেখাচ্ছে না। একজন শিক্ষক খারাপ হতেই পারে, তিনি হয়তো কোনো রকমভাবে দুর্নীতি করে চাকরি পেয়েছেন, ঠিক আছে, তো সেই একজনের খারাপের জন্য আপনি সবাইকে কখনোই খারাপ বলতে পারেন না যে ও ভালো পড়াতে পারছে না মানে সবাই খারাপ। একজন যদি আমাদের দেশের নাগরিক, আমাদের দেশে তো একশো চল্লিশ কোটি জনসংখ্যা, তো একশো চল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে একজন যদি বা আমি ধরেছি দশজন চুরি ডাকাতি করছে, সেটা তার তার মানে তার সমস্যা, তার মানসিক সমস্যা, ঠিক আছে, তিনি ডাকাতি করছে, তিনি চুরি করছেন, মানে সে চুরি করছে, তা তার জন্য তো সবাই খারাপ কখনো হতে পারে না। কী করে সবাই খারাপ হবে? একজন বাড়ি, একটা বাড়ির মধ্যে ধরুন চল্লিশ জন বা কুড়ি জন লোক রয়েছে, সেখানে একজন যদি খারাপ হয়, একজনের জন্য সবাই খারাপ হয়ে যাবে? সবাইকে খারাপ বলবেন? যে খারাপ তাকে অবশ্যই খারাপ বলুন, তাকে অবশ্যই শাস্তি দিন, তাকে চাকরি থেকে বাদ দেওয়া দরকার। আমি এটা জোর দিয়ে বলছি। আমি নিজেও একজন দু হাজার বাইশ টেট পাস রয়েছি এবং লোকের এত কথা সত্ত্বেও দু হাজার উনিশ সালে, আপনারাও নিশ্চয়ই জানেন, যারা ডিএলএড করছেন, টেট পাস করে আছেন, তাদেরকে কত কী কথা শুনতে হয়। আমরা দু হাজার উনিশে যখন আমি ডিএলএড ভর্তি হয়েছিলাম, তখন থেকে অনেক কিছু কথা শুনতে হয়েছে। আমি প্রত্যেককে ভিডিওতে বলি, আর আলাদা করে কিছু বলছি না, এখন পর্যন্ত শুনতে হচ্ছে। এবং আমি এটাও জানি, আমি যদি চাকরি পেয়েও যাই, ঠিক আছে, আমি এটাও জানি, তারপরেও কথা শুনতে হবে। তাই আমি আর কান দিই না ওইসব কথায়, ঠিক আছে। যারা সমালোচনা করে তাদের স্বভাবটাই হচ্ছে সমালোচনা করা। তারা তাদের সমালোচনা করুক, তারা সমালোচনা করেই বেঁচে থাকুক, সুখে থাকুক, ঠিক আছে, আমি ওইটাই চাই। তো এটাই বলবো যে একজন খারাপ বা একজন শিক্ষক খারাপ বলে একজন পড়াতে পারছে না, ইংরেজি পড়াতে পারছে না, বাংলা পড়াতে পারছে না, হ্যাঁ, আমার কাছেও ভিডিওটা রয়েছে যে যেই শিক্ষক বা যেই দু তিনজন শিক্ষকের কথা মানে বলছেন অনেকে এবং টিভিতে দেখাচ্ছে, মিডিয়াতে দেখাচ্ছে, সেই দু তিনজনের কথা বল মানে ভেবেই সবাই প্রত্যেকটা শিক্ষককে খারাপ বলছেন যে এখন তো প্রাইমারি স্কুলে পড়ানোই হয় না, পড়ায়ই না শিক্ষকরা।
ওই দু তিনজন পড়ায় না, পড়াতে পারছে না, ঠিক আছে, তাদেরকে বাদ দেওয়া দরকার, ঠিক আছে, কিন্তু তাদের জন্য যে আরও বাকি এক লাখ দেড় লাখ শিক্ষক মহাশয় রয়েছেন, সবাই কখনও খারাপ হয় না, সবাই এটা আপনারা জানেন, তাও কেন বলেন আমি জানি না, এরকম বলবেন না, ঠিক আছে। তো এটাই বলার ছিল। যারা primary TET রয়েছেন তারা এটা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমি আমার ভিডিওতে জোর দিয়ে কখনোই বলি না যে শেয়ার করুন শেয়ার করুন, এটা বলবো শেয়ার করুন, ঠিক আছে। আর আপনি আপনার কমেন্ট করতেই পারেন, কিন্তু অবশ্যই বলবো খারাপ কিছু কমেন্ট করবেন না, খারাপ কমেন্ট করে আপনার খারাপ দিকটা প্রকাশ করবেন না। এই ভিডিওটা হয়তো আমি ধরে নিচ্ছি না যে অনেক ভিউ হবে, চারশো পাঁচশো জন যদি দেখে, সেখানের মধ্যে আপনি আপনার একটা খারাপ মন্তব্য করে তাদের কাছে খারাপ হতে যাবেন কেন, ঠিক আছে। বরং আমি যেটা বললাম সেটা ঠিক কিনা ভুল বলবেন, ঠিক আছে। একজন খারাপ হতে পারে আমি ধরে নিচ্ছি, বা ধরে নিচ্ছি দশ পার্সেন্টও খারাপ হতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্ট কখনো দশ পার্সেন্টের জন্য নাইনটি পার্সেন্ট খারাপ বলবেন কেন আপনি? তারা তো ভালো, তো তাদেরকে দশ পার্সেন্ট পার্সেন্টের জন্য নাইনটি পার্সেন্ট খারাপ হয়ে গেল, এটা এটা কী করে সম্ভব? এটা কখনোই হতে পারে না, ঠিক আছে। তো এখনও যদি ভিডিওটা দেখছেন অবশ্যই ধন্যবাদ।